হ্যালো বন্ধুরা, দীপালি কিচেনে আজকেরও একটা ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন, আজকে দাদা অনেকটা মটরশুঁটি নিয়ে এসেছে, আর মটরশুঁটিগুলো কত সুন্দর টাটকা একদম। তা আমি বললাম কি যে ছাড়িয়ে মটরশুঁটিগুলো রেখে দিই, আর এই যে খোলাগুলো, খোলাও নিয়ে আমি বলি দেখলাম যে টাটকা টাটকা খোলা একদম, মানে কত কচি, ওই জন্য ভাবলাম কি এই মটরশুঁটির খোলাগুলো একটা রেসিপি বানাবো। তার জন্য আমি এই মটরশুঁটিগুলো, এই খোলাগুলো সব বসে বসে ছাড়িয়ে নিচ্ছি। এই যে মটরশুঁটির খোলা দিয়ে যে বাটা খেতে এত ভালো লাগে যে না বানালে আপনারা বুঝতে পারবেন না। তাহলে এটা খেতে খুব সুন্দর, এই দিয়ে গরম গরম ভাত খেয়ে নেওয়া যাবে।
সত্যি ভালো লাগে? হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি ছাড়াচ্ছি।
তাহলে বন্ধুরা দেখুন, আমাদের সবাই কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছে, আর আমি এদিকে খোলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি।
ও সত্যি কি হেভি সুন্দর হবে।
তুমি যখন এটা বানাবো খেয়ে দেখবে বাবু এটা কেমন। এইভাবে এইভাবে এই আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি,
না ভালো হলে দেখবে মশলা অনেক টাকা দাম।
দেখে নিও না, খেয়ে দেখে তবে বলবে। এইভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, এই যে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে, আর কি সুন্দর, মানে একদম চকচক করছে নতুন একদম, তো নতুন টাটকা একদম। আর এইদিকে এই কড়াইগুলো সব ছাড়িয়ে নিয়েছে দাদা, কড়াইগুলো ছাড়িয়েছে, আর আমি এই খোলাগুলো এই সব আঁশ ছাড়িয়ে নিয়েছি। এগুলো সব আঁশ, এই যে গায়ের যে আঁশটা থাকে সেই আঁশটা ছাড়িয়ে নিয়েছি, আর এই খোলাগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলো ধুয়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, আমি যে কড়াইশুঁটির খোলা ছাড়িয়ে নিয়েছিলাম, এই আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে এই মিক্সির জায়গা নিয়ে নিয়েছি, এবার এগুলোকে মিক্সি করে নেব। বন্ধুরা দেখুন, আমি যে মটরশুঁটি খোলাগুলো মিক্সি করে নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর লাগছে, একদম মিহি মিহি হয়ে গেছে। এবারে আমি এই গ্যাস ধরিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি কটা শুকনো লঙ্কা ভাজা ছিল আমি একেবারে দিয়ে দিয়েছি। এই শুকনো লঙ্কা ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিলাম। আর ওর মধ্যে আমি বাটির মধ্যে একটু জিরে আর কালো জিরে রেখেছিলাম, ওটাকে ফোড়ন দেবো। বন্ধুরা দেখুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচে রেখেছি, ওটাকে দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে রসুন বেটে রেখেছিলাম, রসুন বাটাটাকে দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আর আমি যে বেটে রাখা যে মটরশুঁটির খোলাগুলো, ওগুলো বাটাটাকে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার মটরশুঁটির খোলার বাটাটা রেডি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখুন। একদম এইভাবে রসটাকে মেরে নিতে হবে, নিয়ে এবার এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার মটরশুঁটির খোলার বাটা রেডি হয়ে গেছে, আর নামিয়ে নিয়েছি। এটা কত সুন্দর লাগছে দেখুন, আর কি সুন্দর দেখতে পাচ্ছে। আর এই মটরশুঁটির খোলা বাটা থাকলে গরম ভাত একদম এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আপনারাও এইভাবে মানে বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।